মহেশতলার ঘটনাকে ঘিরে উত্তপ্ত রাজ্য রাজনীতি। অশান্তির ঘটনায় RSS এর নাম জড়ালো পুলিশ। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করেন ডায়মন্ড হারবার জেলা পুলিশ। এসপি রাহুল গোস্বামী জানান, এলাকা জুড়ে লাগাতার তল্লাশি চালানো হয়। এরপর রাত 8:45 নাগাদ বজবজ থানার পুলিশ প্রচুর বোমের মশলার সরঞ্জাম উদ্ধার করে। তিনটি বাইকে করে এই বোমের মশলাগুলি নিয়ে যাওয়া হচ্ছিল। এই বাইকগুলিও বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযুক্তদের কাছ থেকে প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, 10 কেজির ওপর অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাসের গুঁড়ো, রেড সালফার ও অ্যালুমিনিয়ামের গুঁড়ো মিলেছে। এগুলো বোমা তৈরির কাজে লাগে। পুলিশের দাবি, এদের মধ্যে একজন RSS এর সক্রিয় কর্মী রয়েছেন, যার নাম নবীনচন্দ্র রায়। এখনও পর্যন্ত গ্রেফতার 28।
প্রায় 8:45 নাগাদ, সন্ধ্যেবেলা 8:45 নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, 10 কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই। তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি। এদের মধ্যে নবীন চন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন। এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে, আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় RSS কর্মী এবং সক্রিয় বিজেপি কর্মী এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে, যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল, আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম, সেখানে কিছু তর্ক বিতর্ক হয়, সেইখানে তাকে দেখা গেছে।
That happen. সেই জন্য আমরা অ্যাজ পার ল সেটা কেস স্টার্ট করে তাদেরকে আমরা পিসি নিচ্ছি এবং এই ইনভেস্টিগেশনটাকে আমরা ক্যারি ফরওয়ার্ড করব। কারণ আমরা ইনিশিয়ালি যেটা পেয়েছি, এদের পিছনে ফ্যানাটিক্সদের, as I told, some Hindu fanatic political and other outfit, তাদের প্রভোকেশন থাকার, ইনস্টিগেশন থাকার প্রভূত সম্ভাবনা আছে।
ওর নামও এখানে, বাড়িও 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 ইয়েতে রবীন্দ্রনগরে।
ইনিশিয়ালি তাদের যে হোয়াটসঅ্যাপ কল বা ইত্যাদি দেখে আমরা যেটা ফিল পেয়েছি, এটা ন্যাচারালি আমরা রিমান্ডে পাওয়ার পর আমরা এটাকে will get to the root of this.
ঘটনায় RSS যোগ নিয়ে তুঙ্গে রাজনৈতিক তরজা। পুলিশের দেওয়া এই তথ্যকে সামনে রেখে সুর চড়িয়েছে তৃণমূল। এত বিস্ফোরক আসছে কোথা থেকে? বিরোধী দলনেতার কাছে উত্তর চাইল তৃণমূল।
ফসফরাস ডাস্ট, লাল সালফার, লোহার গুঁড়ো, বোমা তৈরির সব উপকরণ, এই সমস্ত ধরা পড়েছে। এবং যারা তিনটে বাইক যেমন ধরা পড়েছে, যারা অ্যারেস্ট হয়েছে পাঁচজন, তার মধ্যে একজন নবীন চন্দ্র রায় তো বিজেপি RSS এর ঘোষিত কর্মী। একে তো অতীতেও দেখা গেছে ওদের ওখানে গিয়ে গন্ডগোল করছে, পুলিশকে তাড়া করছে, এগুলো তো ওই এলাকায় বাটা মোড় ইত্যাদি ইত্যাদি সব দেখা গিয়েছে। অর্থাৎ যেখানে গিয়ে শুভেন্দুবাবু সুকান্তবাবুরা গিয়ে প্ররোচনা দিয়ে হাইপ তুলে নিজেরা গিয়ে একটা গন্ডগোল ওই মহেশতলাকে কেন্দ্র করে যেগুলো প্ররোচনা দিচ্ছেন, এবার দেখা যাচ্ছে যে বিজেপির লোকেরা ওখানে বিস্ফোরক নিয়ে পুলিশ ওটা ইন্টারসেপ্ট করেছে।
বজবজ অঞ্চলের, যাকে কদিন আগে রামনবমীর মিছিলে অস্ত্র হাতে আস্ফালন করতে দেখা গেছে, পুলিশের ব্যারিকেড লাথি মেরে ভেঙে দিতে দেখা গেছে, সেই বিজেপি নেতার হাতে এত পরিমাণে বিস্ফোরক আসছে কোথা থেকে? মাননীয় লিডার অফ অপোজিশন, আপনি জবাব দেবেন কি?
পাল্টা প্রতিক্রিয়া রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের। পুলিশকে উদ্দেশ্য করে তিনি বলেন, রাজনীতি করতে চাইলে উর্দি খুলে ফেলুন, ক্ষমতা থাকলে রাস্তায় নেমে রাজনীতি করুন, পুলিশের উর্দি পরে নয়। তুলসী গাছ উৎপাটিত RSS এর লোক করেছে, তুলসী মঞ্চ RSS তুলেছে, তুলেছে পুলিশ, পুলিশকেও ক্ষমা চাইতে হবে।
পরিষ্কার পুলিশকে আমরা বলতে চাই যে যদি রাজনীতি করার ইচ্ছে থাকে পুলিশের বর্দিটা খুলে ফেলুন, এসে তৃণমূল কংগ্রেসের মধ্যে নেতাদের মতো প্যান্ট শার্ট পরে বা হাতে তৃণমূল কংগ্রেসের হাওয়াই চটি নিয়ে তারপরে রাজনীতিটা করুন। যদি ক্ষমতা থাকে রাস্তায় নেমে রাজনীতি করুন, পুলিশের ড্রেস পরে তার পেছনে রাজনীতি করবেন না। তুলসী গাছ হিন্দু ধর্মের পবিত্র চিহ্ন, সেটা কি উৎপাটিত RSS এর লোক করেছে? হ্যাঁ, RSS এর লোক সেখান থেকে তুলেছে তুলসী মঞ্চ, তুলেছে হচ্ছে পুলিশ। এবং আমি তো বলবো RSS যদি মনে করে, আমি RSSকে এখান থেকে আবেদন জানাবো যে এই পুলিশের বিরুদ্ধে মানহানির মামলা করুন RSS এর নাম জড়ানোর জন্য। রাহুল গান্ধীও বহু জায়গায় এরকম জড়ানোর পর রাহুল গান্ধীকে কোর্টে গিয়ে ক্ষমা চাইতে হয়েছে, এই পুলিশকেও ক্ষমা চাইতে হবে।
RSS এর সক্রিয় কর্মী পুলিশের জালে ধরা পড়তেই প্রশ্ন উঠছে, নবীনচন্দ্র কি মহেশতলার রবীন্দ্রনগর এলাকার ঝামেলার সঙ্গে যুক্ত? ঝামেলা পাকাতে অপরাধের উদ্দেশ্যে বিপুল মশলা জমা করেছিলেন তিনি, সব দিক খতিয়ে দেখছে পুলিশ। তবে পুলিশের পক্ষ থেকে সাংবাদিক বৈঠকে স্পষ্ট করে দেওয়া হয়, কোনো ধর্ম বা রাজনৈতিক দল না দেখে মহেশতলার অশান্তির ঘটনায় পদক্ষেপ নেওয়া হবে। Calcutta news.